সাবস্ক্রাইব করা থাকলে কলটে হ্যাঁ পাঁচশো করে পাবেন, শেয়ার থাকা লাগবো।
তাই নাকি? ভালোই হলো, আজকে খরচাটা হয়ে গেল।
মনে মনে করে খুশি হয়েছেন তো তাহলে নাকি?
হ্যাঁ, একদম হেরম খুশি, আমি ডেইলি শেয়ার করে দেবো।
অল্প আনের সাপোর্ট করলে হারে আমি আরো। আসসালামু আলাইকুম। শরীর বেশি ভালো না, তার কারণে অল্প নদীর হাওয়া খাবার নিয়ে নদীর পাড়ে গেছি। ওরম মন সন ভালো না, এত হেল্পিং ভিডিও বানাই আর কি, মানুষ আমাকে সাপোর্ট করে না, তো তার জন্য মন খারাপ করে আজকে বয়ে রয়েছে নদীর পাড়ে। আজকে মন খারাপ করে বয়ে রয়েছি, অনেকে জিজ্ঞাসাপাতি করলো বয়ে রয়েছে, ওকে মন খারাপ করে বয়ে রয়েছি, হেল্পিং ভিডিও বানাই, মানুষের সাপোর্ট সাপোর্ট করে না। এমনকি মানুষের কি অপরাধ করছে মানুষ আমাকে সাপোর্ট করে না। আমি তো এখানে চুরি চামারি করতেছি না, নিজের টেহা দিয়ে মানুষকে হেল্প করি, তার জন্য একটা লাইক শেয়ার তো ওই ভাই কে নিগে ভাই এরম করেন, অল্প সাপোর্ট করেন ভাই, আনার গোঠান অনুরোধ, অল্প হেল্প করেন। আমি যেরকম মানুষকে হেল্প করি ওরকম আমাকে একটা করে শেয়ার করবেন, অনলি একটা করে শেয়ার করে অল্প হেল্প করবেন, যাতে আমি অল্প আকবারান হারি আনাগর দশ বাদে। তে বয়া রয়েছে আজকে কোনো হানে যাম না, যে রাস্তাতে যাব তারপর মোবাইল গোনা চেক করবো, যে লাইক শেয়ার সাবস্ক্রাইব করা থাকবো ওরে পাঁচশো করে টাকা দিব।
দেখি কেউ আসে না ভাই।
দেখি কে আহে নিহি, এখন দুই একজন যায় আহুক, আইলে হারে মোবাইলটা চেক করবো, চেক করে হেরে দেখমু সাবস্ক্রাইব করা যদি থাকে, শেয়ার করা যদি থাকে পাঁচশো করে টাকা দিম। দেখি কে আহে নিহি, কই একটা মানুষও তো দেখা যায় না। তে তিনজন ভাই আসতেছে, দেখি খোঁজ টোজ করে দেখি।
আমরা পুরা ফেলাইছে।
আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোনে?
ওয়ালাইকুম সালাম। বাড়ি তো তেমরাই।
আমি হেল্পিং ভিডিও বানাই, দেখেন আনারা সাবস্ক্রাইব করা আছে কি?
তুই তো ভাই হ্যাঁ করা আছে।
সাবস্ক্রাইব করা আছে? সাবস্ক্রাইব করা থাকলে কলটে হ্যাঁ পাঁচশো করে পাবেন, শেয়ার থাকা লাগবো।
তাই নাকি? হ্যাঁ, তাহলে আমি এখনই শেয়ার করে দেবো।
দেখি ফলো দেওয়া আছে নাকি? জোনাজাত মোবাইল আছে না?
হ্যাঁ, মোবাইল আজকাল কার কাছে নাই।
আনাগর দেখে ভালোই থাক, ভালোই লাগলো।
আনার নাম কি? আনার নাম কি?
Wow, nice nice beautiful, thank you ভাই, thank you thank you.
আনার নাম কি? আনার নাম কি?
Subscribe করা আছে দেখি, দেখি ভাই আনেরটা।
আনার নাম কি?
sofikul ইসলাম ভাই। শেয়ার করা থাকলে লাইক করা থাকলে পাঁচশো করে টাকা দিন ভাই।
হ্যাঁ, আমি নতুন করে শেয়ার করে দিতেছি, নতুন করে ফলো করে দিতেছি।
এখন হ্যাঁ, এটার মধ্যে লাইক শেয়ার করা আছে দেখি। বড়িয়া বড়িয়া ভাই, thank you thank you very much.
তাহলে দেখেন আমার ভিডিও একবারে বরাবরই দেখি পুরা।
হ্যাঁ আমরা দেখি, আমার বরাবর শেয়ার আছে।
আচ্ছা জায়গা বাইরে জিতে গেছেন দেখা পাঁচশো করে তাহলে আনা করেন দেয় না এখন
দেওয়া তাহলে ভালোই হলো, আজকে খরচাটা হয়ে গেল।
জায়গা মনে মনে হয় খুশি হয়েছেন তো তাহলে নাকি?
হ্যাঁ একদম এরকম খুশি, আমি ডেইলি শেয়ার করে দেবো।
অল্প আনেরা সাপোর্ট করলে হারে আমি আরো দুজন একজনে দেহারি।
হ্যাঁ আমি আমি ডেইলি শেয়ার করে দেবো।
তো ভাই এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, সির্ফ একটা করে লাইক শেয়ার করে দিবেন, তাতেই মেলা আমার, বেশি কিছু লাগে না।
আমি লাইক শেয়ার ডেইলি করব।
কমেন্ট সমেন্ট করে দিবেন যাতে আমি আরো দুজনে দেহারি। তে আনগর দেখে ভালোই লাগলো, পরিচিত হইলো আর কি।
হ্যাঁ ঠিক আছে, টেনশন নেই, আমি সবসময় লাইক শেয়ার করে দেবো।
মেলা দুর্গুণ আইছেন তে দেখি ওই যে আরো দুজন আসতেছে, দিয়ে ওই বাইরে ওই বাইরে মোবাইল দুটো দেখি চেক করে।
ওই যে অকর মোবাইলটা নিয়ে শেয়ার করে দাও, অকর মোবাইল দুটো নাও, অকর মোবাইল দুটো।
তো দেখা যায় খুঁজে আরো তিনজন আসতেছে, দেখি বাইকটান হুইনা দেখি আমার ভিডিও টিডিও দেখে নিহি। যদি শেয়ার করা থাকে, লাইক শেয়ার করা থাকে তাহলে পাঁচশো করে দেখে দিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তাহলে রাখছে বলে তা হ্যাঁ ভিডিও বানাই ভাই, হেল্প হেল্পিং ভিডিও বানাই, যদি দেখেন তাহলে কল শেয়ার করলে হারে পাঁচশো করে টাকা দিব।
আপনি ভিডিও বানান না? আপনার আপনার ভিডিও দেখতেছি, শেয়ার করা আছে আমার আপনার ভিডিও দেখে আসছিলাম আগে, শেয়ার করা
অনলি একটা করে শেয়ার করা থাকলে, শেয়ার করা
আপনার ভিডিও তো শেয়ার করা
আছে
থাকলে পাঁচশো করে টাকা দিব।
আছে আমার মোবাইলে।
এটা আপনার ভিডিও না?
শেয়ার শেয়ার কমেন্ট করে এ হয়। Thank you ভাই, thank you. আমার ভিডিও দেখেন দেখি।
বেড়া আনের ভিডিও না দেখেন তো,
ওয়াও, thank you ভাই, thank you thank you.
আমরা দিই ভাই, আনের ভিডিও ভরে লাগে ভাই।
এই যে আপনার ভিডিও শেয়ার করা আছে আমার সবকিছু একদম।
ভাই এক জোনাজাত ভিডিও দেখেন দেখি, এত সাপোর্ট করেন আমারে।
এই।
তে ভাই জিতে গেছেন গায়ে যে পাঁচশো করে টাকা দিলাম, মনে মনে খুশি হবেন। এইভাবে সাপোর্ট করবেন আনারা। তে আনা করে সাপোর্টের জন্য জানি আমি আরো দুজনকে দেখারি।
ঠিক আছে ভাই।
তে বন্ধুরা সবাই অল্প দেখবেন ভিডিওটা, কাইটা দিবেন না, উপর মুখে ধাক্কা দিবেন না, ভিডিওটা অল্প দেখে আমার সাপোর্ট করবেন, একটা করে শেয়ার করে দিবেন।
ইনশাআল্লাহ সাপোর্ট করবো।
অনলি টাকা পয়সাতে শেয়ার করা লাগবে না, সির্ফ অনলি একটা করে শেয়ার করবেন, যাতে আমি আরো দুজনকে দেখারি, বন্ধু পার্টনারই হোক গরিব মানুষই হোক, যাতে দেখারি।